ওমা, তারা তো বহুত পয়সাওয়ালা, তারাত্তুন কার্ড টার্ড ন আছে না নাই। এহন আঁই আজিয়ে মনে অয় ঠগা হাই। দেশত আইয়নর ফরে আজিয়ে মাত্র প্রথম বাজার গইত্তাম আইস্যি, তাও আবার সবজি বাজার, মুদি বাজার, তারপরে মাছ গোস্ত বাজার আর কি। তই প্রথমে আই গেই গুদি ইন্দি অইলদে সবজি বাজার গইজ্জুম, সবজি বাজারত্তুন এহন দরদার গরির, হারন টমেটো, তারপরে শসা, তারপরে কাঁচামরিচ, ধনিয়া পাতা, ইনুর দাম কিন্তু আঁই আসলে ন জানি হনান হন দামে বেচে। এহন আঁত্তুন বেশি লদ্দেও হই ন ফারি, হম লদ্দেও হই ন ফারি। আর টমেটো হদ্দে 120 টিঁয়া, তারপরে কাঁচামরিচ হদ্দে মনে অয় 75 টিঁয়া না হত টিঁয়া, এরকম এরকম মানে দাম দের। এহন আঁই আক্কা বাক্কা কিছু ন বুঝির, এহন আঁই বেশ লইতেও হই ন ফারি দাম, না অস্তা লইতেও হই ন ফারি। এহন কেলাত্তুর ফুসার লইলাম। তো কেলাত্তুর ইন বলে তিতা অইবো, আবার আঁর উয়ারা কিন্তু আঁর বইন গেইয়্যে, তো আঁর বইনে হদ্দে কেলাত্তুর ইন তিতা অইবো, এহন আঁর বইনেও বাজার গইজ্জে দে বউত দেরি অর, আঁর বইনর ফুয়াই গরে আর কি। তো এহন আঁর বইনেও ন জানে দাম দর, এহন আঁই হইদ্দি তারারে হইদ্দি ওয়া তোঁয়ারা বেশি লইতে লাইগ্গো হনলার। ইবা হদ্দে ন ন ওয়া তোঁয়ারাত্তুন আঁই এক টিঁয়াও বেশি ন লইর, আঁরা প্রতিদিন যে রেটে বেচি এই রেট লইদ্দি। তো এহন ইতুন শসা লই ফেলাইর, শসা লইলাম, এহন আঁই আজিয়ে মনে অয় ঠগা হাইর ফানলার। তো কিছু ন বুঝির, আচ্ছা যা যেইল্লা অইবো অনে ফরে আবার বাসাত যাই চিন্তা গরি চাইয়ুম, বইন ফুত আছে, বইন ফুতরে হইয়ুম, মানে দর বেশি লই না হম লই। আচ্ছা, ইয়ত আইয়েরে মাছ লইতাম আইস্যি, মাছ লইতাম আইস্যি দি ইন মধ্যে হালিগুইন্যা মাছ বলে, তো এনে হালিগুইন্যা মাছ বলে বউত মজা। তো হালিগুইন্যা মাছ লই এহন দুনোজনরে সাফ গইত্তাম দি, দুনো ইদ মানুষ দুয়া আছে, দুনোজনরে হালিগুইন্যা মাছ ইন সাফ গইত্তাম দি, আবার উন্দি মুদি বাজার গরি ফেলাই, ইন আসলে ভিডিও ন গরি, তো মুদি বাজার ইন সামনে দি রাখি আইস্যি আর কি। তো ইন্দি মাছ আর মুরগি লইতাম আইস্যি, মুরগিও লই ফেলাই, মুরগি লইয়েরে ইন মুরগিও পরিষ্কার গইত্তাম দি ফেলাই, ইন্দি মাছ পরিষ্কার গরি লইর। তো এহন অনারা আবার ইয়ান হইত ফারন, কোরবান গিয়ে দে মাত্র হয়েকদিন অইয়ে, তোঁয়ারা মাছ এদ্দে মুরগি এত হাইতে লাইগ্গো। আচ্ছা, গুস্ত হাতে হাতে আর হত হাইয়ুম? আচ্ছা, ইন্দি তো আইয়েরে মুদি বাজার ইন লই ফেলাই, মানে যে যা যা লাগে আর কি। তো বেগ্গিন লইয়েরে এক্কান গাড়িত আইয়ানি, গাড়িত আইয়েরে সিএনজি এক্কান আর কি ভাড়া গরি আইয়েরে লই, তো এহন ইয়ানত তুলিয়েরে এহন যাইয়ুমগই বেগ্গুন। আবার অনারা মনে গরিত ফারন, ওমা, তারা তো বউত পয়সাওয়ালা, তারাত্তুন কার্ড টার্ড ন আছে না নাই, ও বাজে আঁরাত্তু কার্ড টার্ড নাই, আঁরা গরিব মানুষ, এইল্লা বেশি পয়সাওয়ালা ন। আচ্ছা, বাজার টাজার বেগ্গিন লইয়েরে এহন বাসাত যাইরগই, বাসাত যাইয়েরে এহন চিন্তা গরি চাইয়ুম দাম বেশি অয় না হম।